হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে আমরা আত্ম উন্নয়নের সম্পূর্ণ গাইড পার্ট 1-এ শিখব মাইন্ডসেট ও প্রোডাক্টিভিটি। আপনি কি প্রতিদিন নিজেকে 1% উন্নত করতে চান? আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো কীভাবে আপনার মাইন্ডসেট এবং প্রোডাক্টিভিটি বদলে দিতে পারেন। পার্ট 1-এ থাকছে মাইন্ডসেট শিফট এবং টাইম ম্যানেজমেন্টের শক্তিশালী টুলস। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। মাইন্ডসেট শিফট, গ্রোথ মাইন্ডসেট ডেভেলপ করার দুইটি সহজ উপায়। ১ নাম্বার, ব্যর্থতাকে এমব্রেস করুন। আমি ব্যর্থ হইনি, আমি একটা উপায় শিখলাম যা কাজ করে না। ২ নাম্বার, ইতিবাচক কথা বলুন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি শিখতে এবং বাড়তে প্রস্তুত। প্রোডাক্টিভিটি হ্যাকস, টাইম ম্যানেজমেন্টের দুইটি গোল্ডেন রুল। ১ নাম্বার, ২ মিনিট রুল। যদি কোনো কাজ ২ মিনিটে শেষ হয়, তা এখনই করুন। ২ number, পোমোডোরো টেকনিক, ২৫ minute focus plus ৫ minute break. এটি আপনার প্রোডাক্টিভিটি 2x বাড়িয়ে দিবে। এই টিপসগুলো আজই প্রয়োগ করুন। পার্ট 2-এ আমরা আলোচনা করব হেলথি হ্যাবিটস এবং স্কিল ডেভেলপমেন্ট নিয়ে। লাইক করুন, কমেন্ট করুন এবং নোটিফিকেশন বেল চেপে রাখুন যাতে পার্ট 2 মিস না করেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।